এবার পুলিশ কর্মীদের মনোবল বাড়াতে যোগ ব্যায়ামের প্রশিক্ষণ। কেউ 25 বা 30, কেউ 50 ঊর্ধ্ব, তারাও ট্রেনিং নিচ্ছেন যোগ ব্যায়ামের। কেউ গ্যাস অম্বলের রোগী, কেউ বা হাঁটুর ব্যথা, কোমর ব্যথা অথবা হাতের ব্যথায় কাবু, তারা কিভাবে সুস্থ থাকবেন তার পাঠ দিচ্ছে প্রশিক্ষকরা। সিভিক থেকে পুলিশ অফিসার সবাই একত্রিত হয়ে হাতে কলমে যোগ ব্যায়াম শিখছেন ট্রেনিং থেকে, তাই মনোযোগ সহকারে তালিম নিচ্ছেন। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সোজা হয়ে যান। লাস্ট স্টেপ এখনো শেষ হয়নি, লাস্ট স্টেপটা ভাইটাল। এদেরকে বলে নয়, আমরা হেলদি ইন্ডিয়ার পক্ষ থেকে অল ওভার ইন্ডিয়া 26 বছর ধরে আর্মি ক্যান্টনমেন্ট এবং total defence sector, WBSEDCL, West Bengal electric department, fire department, সমস্ত সরকারি দপ্তর, বেসরকারি দপ্তর আমরা প্রোগ্রামটা করি, এমনকি ব্যাংকিং সেক্টরে। এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য হলো avoid the medicine, be healthy. যতটা মেডিসিনটাকে অ্যাভয়েড করে ন্যাচারাল ব্যায়ামগুলো করে, প্রাণায়ামগুলো করে, হাঁটাচলা করে সুস্থ থাকা যায়। এবার সবার পক্ষে 1 ঘন্টা 2 ঘন্টা সকালবেলা খালি পায়ে হাঁটা সম্ভব হয় না। আর খালি পায়ে হাঁটার মেন সমস্যা দুটো কারণ হয়, পর্যাপ্ত পরিমাণ সব জায়গায় আমরা রাস্তাটা পাই না, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা পাই না খালি পায়ে চলার মতো, যার ফলে এখন সব ঢালাই রোড পিচ রোড হয়ে যাচ্ছে। তো বাড়িতে বসে অ্যাকুপ্রেশারের মাধ্যমে কিভাবে আপনি নার্ভাস সিস্টেমকে স্ট্রং রাখবেন, নার্ভের রোগ থেকে কীভাবে সুরক্ষিত থাকবেন এবং নার্ভাস সিস্টেমকে সচল রেখে হার্ট লাংসকে ভালো রেখে প্রাণায়ামের মাধ্যমে ভবিষ্যতে নার্ভের রোগের পার্সেন্টেজটা কমাতে পারবেন। এই যে হসপিটালে এত রাশ ভারী, ভালো করে ট্রিটমেন্ট আমরা পেতে পারি না প্রপার ডাক্তার ফাক্তার না থাকার জন্য, ওই রাশটা অনেকটা কম হবে। তার সঙ্গে নিজেকে সুস্থ রাখা যায়, পরিবারকে সুস্থ রাখা যায় যদি এই নর্মাল ব্যায়ামগুলো করা যায়।
কারা আজকে শিখলো এই ব্যায়ামটা?
এটা টোটাল পুলিশ ডিপার্টমেন্টে থানা সব স্টাফেরা শিখবে।
এ কি উপকার পাবে এতে?
এর উপকার হবে নার্ভাস সিস্টেমকে স্ট্রং রেখে নার্ভের রোগ থেকে দূরে থাকতে পারবে।
পুলিশ কর্মীদের কি নার্ভের প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, পুলিশ ডিপার্টমেন্টে নার্ভের সমস্যাগুলো বেশি হয়, কারণ যে ডিউটির চাপ, পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম তারা পায় না। একটা মানুষের 7 থেকে 8 ঘন্টা নর্মাল ঘুমটা দরকার, সেই ঘুম নাইট করতে হয়, যার ফলে পেটের সমস্যা আসে। পর্যাপ্ত পরিমাণ জল পান করেন না, যার ফলে একটা সময় জলের অভাবের জন্য শরীরে বিভিন্ন ধরনের রোগের সৃষ্টি হয়, পেটের রোগের সৃষ্টি হয়। তো পর্যাপ্ত পরিমাণ জল পান করবেন, তার সঙ্গে 5 মিনিটের এই ব্যায়ামগুলো করবেন আর 5 মিনিটের প্রাণায়ামগুলো করবেন, কিছুটা হলেও 80% 70% নার্ভের রোগ থেকে সুরক্ষিত থাকবে।
অফিসার থেকে কনস্টেবল সবাই কি অংশ?
সবাই এটা যোগ্য। আমরা এটা all over Kolkata, all over West Bengal, all West Bengal police, Kolkata পুলিশের প্রোগ্রামটা।
এতে কি মনোবল ফিরে পাবে পুলিশ?
একদম, এটা নার্ভাস সিস্টেম স্ট্রং করে, আর যদি প্রাণায়ামগুলো করে স্ট্রেসটাও কম হয়। এই যে প্রচণ্ড কাজের চাপ বড় বড় অফিসারদের, স্ট্রেস অনেকটা কম হয় যদি প্রাণায়াম মেডিটেশনগুলো করা যায়।
মনোবল কি? আপনার নাম?
স্বরূপ বিশ্বাস।
দুটো হাঁটুকে ধরুন, এইভাবে ধরুন, এইবার ঘোরান, এইভাবে ঘোরান। দেখুন আমি কেমন ঘোরাচ্ছি। এইভাবে ঘোরাবেন 5 বার, আবার উল্টো ঘোরাবেন 5 বার। এটা হচ্ছে ফিজিওর ব্যায়াম, হাঁটুকে ভালো রাখার। রেগুলার যদি করতে পারেন হাঁটুকে ভালো রাখতে পারেন। করুন দুটো নাসিকা দিয়ে 3 সেকেন্ড, 4 সেকেন্ড, 5 সেকেন্ড বা 2 সেকেন্ড, যতক্ষণ আপনার লাংসের পাওয়ার ক্ষমতা শ্বাসকে টানার, ধীরে থেকে মধ্যম গতিতে দুটো নাসিকা দিয়ে শ্বাসটাকে ইনহেল করুন। এইভাবে যখন ইনহেল করবেন দেখবেন চেস্টটা ফুলবে, পেটটা ভেতর দিকে ঢুকবে। 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখুন, আঙুলটায় চাপ দিন। 2 থেকে 3 সেকেন্ড হয়ে যাওয়ার পরে আগে আঙুলের চাপটা ছাড়ুন, এবার নাক দিয়ে ওটাকে এক্সহেল করুন। বুঝতে পারলেন সবাই? বুঝতে পারলেন না পারলেন না? হ্যাঁ, এই প্রাণায়ামটা প্রত্যেকদিন সকালবেলা উঠে 20 বার করে নিজে করুন, বয়স্ক মা বাবাকে করান। আর রাত্রিবেলা ডিনারের 1 ঘন্টা আগে নিজে করুন, বয়স্ক মা বাবাকে করান। এবার যদি মনে করেন রাত্রে ডিউটি আছে, নাইট ডিউটি, আমাকে করতে পারবো না, একবারই করুন, তাও করুন। এতে লাভটা কি হবে? এই প্রচন্ড গরমের সময় ইলেকশন ডিউটিতে গেছেন, প্রচন্ড তাপ, দিনের পর দিন তাপ প্রবাহ আরো বাড়বে, আপনার হার্ট যাতে তাপটাকে অ্যাবজর্ব করতে পারে, আপনি মাথা ঘুরে স্ট্রোকে যদি না পড়ে না যদি না যান, এই হিটটাকে অ্যাবজর্ব করার জন্য, হার্টকে স্ট্রং করার জন্য রেগুলার এই প্রাণায়ামটা করবেন, হার্টের ব্যায়ামটা করবেন। 80% স্ট্রোকের চান্স কমে যায়, ব্লকেজ খুলে যায়। 8টা 10টা করে হার্টের ওষুধ করতে হয় না, স্টেন্ট করতে হয় না, ওপেন হার্ট সার্জারি করতে হয়। এই টোটাল প্রক্রিয়াটা হলো একবার সকালবেলা ঘুম থেকে উঠে 20 থেকে 25 বার করবেন, রাত্রিবেলা ডিনারের 1 ঘন্টা আগে 20 থেকে 25 বার। রেগুলার যদি অনুলোম বিলোম প্রাণায়ামটা করতে পারেন, লাভটা কি পাবেন শুনুন। যাদের রাত্রে ঘুমটা কমে গেছিল, মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছিল বা ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়, দরকার পড়বে না। কারণ এই প্রাণায়ামটা করলে ব্রেনে অক্সিজেন পৌঁছায়, ব্লাড সার্কুলেশন প্রপার হয় নার্ভের মধ্যে। ডান হাতে বৃদ্ধাঙ্গুলটা দিয়ে ডান দিকের নাসিকাটাকে বন্ধ করুন, করেছেন? এবার বাঁ দিকের নাসিকাটা সবার খোলা। এবার বাঁ দিকের নাসিকা দিয়ে 3 সেকেন্ড 4 সেকেন্ড ধরে ধীরে থেকে মধ্যম গতিতে নিজের ভেতরের দিকে শ্বাসটাকে ইনহেল করুন। 2 থেকে 3 সেকেন্ড স্টপ করুন, ছাড়বেন না। এবার মাঝের আঙুলটা দিয়ে বাঁ দিকটা বন্ধ করুন, ডান দিকের আঙুলটা সরান, ডান দিক দিয়ে ওটাকে এক্সহেল করুন। সম্পূর্ণভাবে ছাড়া হয়ে গেলে আবার ডান দিকের নাসিকা দিয়ে ধীরে থেকে মধ্যম গতিতে নিজের ভেতরের দিকে শ্বাসটাকে ইনহেল করুন। 2 থেকে 3 সেকেন্ড ধরে রাখুন। মা বাবার হাঁটুতে কোমরে ব্যথা থাকলে চেয়ারে বসে বিছানার ধারে পা ঝুলিয়ে করতে হবে। কিভাবে করবেন দেখুন। বজ্রাসনে কারা কারা বসতে পারবেন আমার মতো? 25টা কোথায়? দেখুন দুটো পায়ের মাঝখানে নাম্বার 25 প্যানক্রিয়াস বলে করা আছে, দেখতে পেয়েছেন? যারা 17 নম্বর, 17 নম্বর হিপ অ্যান্ড নি বলে করা আছে, দেখতে পেয়েছেন? তাড়াতাড়ি বলবেন।
যাদের হাঁটুতে উঠতে বসতে গেলে একটা সমস্যা দেখা দিচ্ছে, রেগুলার নার্ভের ব্যায়ামটা করবেন। তারপর আমি একটা ফিজিক্যাল ব্যায়াম দেখাবো, ফিজিওথেরাপি, যেটা দাঁড়িয়ে করতে হয়, আপনাদেরও করাবো, প্রত্যেকটা থানায় করিয়েছি। যদি করতে পারেন হাঁটুর ব্যথা থেকে সারা জীবন নির্মূল করতে পারবেন। ওই বয়সকালে হাঁটু বেঁকেও যাবে না, হাঁটু ফুলবেও না, হাঁটুর কোনো সমস্যা থাকবে না। একটু ব্যায়ামগুলো করতে হবে। আরেকটা
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি গোল্ড অ্যান্ড রোজ গোল্ড আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
কমফর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।